আন্তর্জাতিক সোনা পাচার চক্রের পর্দা ফাঁস, 6 কোটি 30 লক্ষের সোনা সহ জালে 2। শিলিগুড়ি থেকে জালে 2 সোনা পাচারকারী, বাজেয়াপ্ত 48টি সোনার বিস্কুট সহ 2 লক্ষ টাকা। বাংলাদেশ থেকে বিহার হয়ে দিল্লিতে পাচারের ছক কষা হচ্ছিল বলে জানা যাচ্ছে। আন্তর্জাতিক সোনা পাচার চক্রের পর্দা ফাঁস, 6 কোটি 30 লক্ষের সোনা সহ জালে 2। শিলিগুড়ি থেকে জালে 2 সোনা পাচারকারী, 48টি সোনার বিস্কুট সহ 2 লক্ষ টাকা বাজেয়াপ্ত। বাংলাদেশ থেকে বিহার হয়ে দিল্লিতে পাচারের ছক, বিহারে দুজনকে গ্রেফতারির পরেই ছক ফাঁস। আন্তর্জাতিক সোনা পাচার চক্রের পর্দা ফাঁস, 6 কোটি 30 লক্ষ টাকার সোনা সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে জালে 2 সোনা পাচারকারী। পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ, কিভাবে এই গোটা চক্রটা ফাঁস করা সম্ভব হলো?
দেখো, গোপন সূত্রে খবর ছিল যে বাংলাদেশ থেকে চোরাই পথে অর্থাৎ উত্তর দিনাজপুর হয়ে কিন্তু সোনা ঢুকে পড়ে বিহারে, বাংলা বিহার সীমান্ত ক্রস করে সেখানে বিহারের কিষানগঞ্জে ঢুকে পড়ে। সেই মতে খবর পায় বিহারের গোয়েন্দারা এবং তারা অভিযান চালায় এবং বিহার সেই কিষানগঞ্জ থেকে প্রথমে দুই ব্যক্তিকে তারা আটক করে জিজ্ঞাসাবাদ করতে কিন্তু গোটা বিষয়টি সামনে আসে তদন্তকারী কর্তাদের। এবং পরবর্তীতে আরো দুজনকে তারা গ্রেফতার করে, সব মিলে চারজনকে গ্রেফতার করা হয়েছে। 48 পিস সোনার বিস্কুট উদ্ধার হয়েছে, যার বাজার দর প্রায় 6 কোটি 30 লাখের মতো এবং নগদ 2 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এর পিছনে একটা আন্তর্জাতিক চোরাচালান চক্র জড়িত রয়েছে এমনটাই কিন্তু ধারণা তদন্তকারীদের। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে তোলা হলে আগামী 8 অক্টোবর পর্যন্ত কিন্তু জেল হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত।
হ্যাঁ, ধন্যবাদ পার্থ।
News.